আসসালামু আলাইকুম, আমি এস এম তাশদিদ। আমি যুক্তরাষ্ট্র ভিত্তিক সফটওয়্যার কোম্পানি ওয়েব ব্রাউজারের গ্লোবাল সফটওয়্যার বিজনেস স্ট্র্যাটেজিস্ট হিসেবে বর্তমানে কর্মরত আছি। আমি ইন্টারঅ্যাক্টিভ কেয়ারসের data analytics and Power B I career পাথের ব্যাচ থ্রি এর একজন স্টুডেন্ট। data analytics এবং power bi শেখার মূল কারণ হচ্ছে আমি বিভিন্ন কোম্পানিতে সফটওয়্যার বিজনেস স্ট্র্যাটেজিস্ট এবং প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করেছি। তো দেখা যায় আমাদের এখানে যেই সিনিয়র স্টেক হোল্ডাররা থাকে তাদেরকে আমাদের বিভিন্ন ধরনের ইনসাইটস অথবা হচ্ছে ড্যাশবোর্ড দেখাতে হয়। এক্ষেত্রে আমার মনে হলো আমার আসলে প্রফেশনাল ড্যাশবোর্ড এবং বিভিন্ন ধরনের ইনসাইটস তৈরি করার জন্য আমার আসলে একটু ডিপ লার্নিংয়ে যাওয়া উচিত। সেজন্য আমি আসলে ইন্টারেক্টিভ কেয়ারসের data analytics এবং power bi কোর্সটিতে এনরোল করি। আমাদের কোর্সটি তিন মাস হলো রানিং চলছে এখনও। প্রথমে আমাদের অ্যাডভান্স এক্সেলের কিছু শেখানো হয়, যেটা আসলে আমাদের অনেকেরই জানা ছিল না। আমরা বেসিক এক্সেল পর্যন্ত আমরা জানতাম এখানে। তো এখানে আসলে আমরা যখন অ্যাডভান্স এক্সেলটা শিখতে পারি, তো এখানে আমাদের এটা আমাদের প্রফেশনাল লাইফ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্প্যাক্ট তৈরি করে। আমরা এক্সেলের মাধ্যমে ড্যাশবোর্ড তৈরি করা এবং ইনসাইটস মেক করা, এই জিনিসগুলো আমাদের অনেক হেল্পফুল হয়েছে। তারপরে আমাদের মাইক্রোসফটের হচ্ছে power bi এর কাজ শুরু করা হয়, সেটিও বর্তমানে শেষ। বর্তমানে এক্সেল শেষ করে power bi শেষ করে বর্তমানে হচ্ছে আপনার এসকিউএল ডেটাবেজের আমাদের প্রজেক্ট কাজ শুরু করেছে। তো এটি বর্তমানে চলমান আছে। আমাদের লিড ইনস্ট্রাক্টর হিসাবে সাব্বির ভাই আছেন। সাব্বির ভাই আসলে বলতে গেলে বস, একদম অসাম লেভেলের, খুবই ভালোভাবে তিনি আমাদেরকে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখাচ্ছে। তো তার এখন পর্যন্ত আমরা যে পর্যন্ত কোর্স করেছি তার কোনো কিছুতে আমরা কোনো ধরনের সমস্যা পাইনি এবং সাপোর্ট সেশন হিসাবে সজীব ভাই আমাদেরকে ইনস্ট্রাক্ট করছে। তো ওভারঅল বলতে গেলে সব কিছুতে আমরা মোটামুটি ফুললি স্যাটিসফাইড। তো আসলে ব্যাচের সাথে দেখা গেছে অনেকে একটু পিছিয়ে যায়, ব্যাচের সাথে আগাতে পারে না। সেক্ষেত্রে আমাদের ইন্টারেক্টিভ কেয়ারসের যেই সাপোর্ট সেশনগুলো হচ্ছে এগুলো খুবই হেল্পফুল এবং ওয়ান টু ওয়ান যেই সেশনগুলো হয় এগুলো আসলে বলতে গেলে খুবই হেল্পফুল। তো এখন পর্যন্ত ওইভাবে বলতে গেলে কোনো ধরনের অবস্ট্যাকল আমরা ফেস করিনি। এখন পর্যন্ত আমাদের এসকিউএল রানিং চলছে এবং সামনে আমাদের পাইথন ধরা হবে। তো আমি মনে করি যদি পাইথনটি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারি তাহলে এটি আমার ক্যারিয়ারের গোল অ্যাচিভ করতে আরও সুবিধা হবে এবং আমার বর্তমানে ক্যারিয়ারের সাথে সম্পর্কযুক্ত যে ফিল্ড আছে সেখানে আমি আমার টোটাল রেজাল্ট আমাদের যে প্রফেশনাল ডিসাইডার আছে তাদেরকে প্রকাশ করার জন্য এটা আরও হেল্পফুল হবে। আমি মনে করি বর্তমানে যারা রানিং স্টুডেন্ট আছে ভার্সিটিতে গ্র্যাজুয়েশন লেভেলে, তাদের সবার আসলে এরকম একটি অ্যাডভান্স কোনো স্কিল অর্জন করা উচিত যেটি কিনা তাদের গ্র্যাজুয়েশন শেষ করার সাথে সাথেই তারা সেই স্কিলের ফলশ্রুতিতে তারা ভালো কোনো ক্যারিয়ারে প্রবেশ করতে পারবে। এবং আমি মনে করি সেক্ষেত্রে টেক ব্যাকগ্রাউন্ড হোক কিংবা নন টেক ব্যাকগ্রাউন্ড হোক, ডেটা অ্যানালিস্ট এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স হতে পারে তাদের জন্য। এবং পাশাপাশি যারা কিনা কর্পোরেট সেক্টরে প্রজেক্ট ম্যানেজমেন্ট কিংবা বিজনেস অ্যানালাইসিস বা বিজনেস অ্যানালিটিক্স কিংবা business intelligence, business ডেভেলপার বা হচ্ছে হেড অফ এইচআর যারা আছে, তাদের সবারই আসলে এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি।